বাগাতিপাড়ায় পূর্বশত্রুতার জেরে যুবককে মারপিটের অভিযোগ। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বাগাতিপাড়ায় পূর্বশত্রুতার জের ধরে মোহাম্মদ রনি নামের এক যুবককে মারপিট করে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে। মঙ্গলবার 26শে আগস্ট সকাল 11টার দিকে উপজেলার 3 নম্বর বাগাতিপাড়া ইউনিয়নের যোগীপাড়া মোড়ে এ ঘটনা ঘটে। আহত মোহাম্মদ রনি উপজেলার কোয়ালিপাড়া গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। তিনি আহত হয়ে এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। এ নিয়ে ওই দিন দুপুরে রনির পক্ষে বাগাতিপাড়া মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছে তার বড় বোন রোজিনা খাতুন। অভিযোগ সূত্রে জানা গেছে, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে উপজেলার কোয়ালিপাড়া গ্রামের আক্তারুজ্জামান আসলামের সাথে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল রনির। এর জের ধরে ঘটনার দিন আক্তারুজ্জামান আসলাম স্থানীয় তুষার আলী এবং দেবাশিস নামে দুজনকে নিয়ে রনিকে একা পেয়ে মারপিট করেন। তাদের হাত থেকে রনিকে উদ্ধার করতে গেলে রনির পিতাকেও মারপিট করেন অভিযুক্তরা। তবে অভিযুক্ত আক্তারুজ্জামান আসলাম Reporter Bangla TV কে বলেন, দুই পক্ষের ভুল বোঝাবুঝির কারণে হাতাহাতি হয়েছে। এতে দুই পক্ষের লোকজন আহত হয়েছে। এ বিষয়ে বাগাতিপাড়া মডেল থানার ওসি মোস্তাফিজুর রহমান Reporter Bangla TV কে বলেন, মোহাম্মদ রনির পক্ষ থেকে মারপিটের ঘটনায় একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আসি মনে করেন যে আমাকে এখানে একটা বাড়ি মারেছে। কোথায় থেকে আমার এক চাচাতো ভাই তুষার, আর বাপের নাম আকরাম, ওই এসে আব্বা দূরে ছিল, ধরেন আব্বাকে একটা বাড়ি মারেছে, আব্বার সাথে সাথে ওখানে অজ্ঞান হয়ে গেছে। এখান থেকে ওই তখন আমাকে মার শুরু করছে। তারপর ওখান থেকে যখন লোকজন ইয়ে করে দিছে বাজারের মধ্যে থেকে, রুকে রুকে আবারও মারতে গেছে, রুকে রুকে যাচ্ছে মারতে। এখানে আসছি, এখানে আসার পর গাড়ি থেকে নামতেছি, সেলিম ভাই প্রত্যক্ষ সাক্ষী, অনেকেই দেখছে। নামছি, অটোর ভিতর থেকে হাতুড় বের করেছে মারার জন্য।
কে হাতুড় কে বের করছে?
এই তুষার। হ্যাঁ, মায়েরই বলতেছে, তুই বাড়িতে আয়, তোকে এখানে তো মারি ফেলবো, বাড়িতে গেলে তোর মাথা লিয়া হোলি
আমি ডাক্তার মসজিদের দোকানে বসে আছি। এর মধ্যে আমার ছোট ভাই আসলাম আমি আসতে দিয়েছিলাম।